গত বছরের জুলাই মাসে সংঘটিত গণঅভ্যুত্থানে আগুনে পুড়ে যাওয়া ও ক্ষতিগ্রস্ত পুলিশ যানবাহনের জায়গায় নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
প্লিজ দাদু ভাই, তুই যেও না প্লিজ।
না দাদু ভাই, তুমি আর আমাকে অনুরোধ করো না, আমি আর থাকতে পারবো না দাদু ভাই। বোমা।
হ্যাঁ বাবা।
আমার ছেলেকে ফোন দিয়েছো?
এই তো দিচ্ছি।
এই করে সিঁড়িটা সিঙ্গেল ফ্লাইট রেখেছি, এল শেপটা বাদ দিয়েছি। আমার মনে হয় এতে
আমরা কি তাহলে একটা ব্রেক নিব?
হ্যালো,
তুমি কি একটু বাসায় আসতে পারবা?
কেন?
বাবা জ্যাম, ধোঁয়া, আওয়াজ এসবে বিরক্ত হয়ে বাড়ি চলে যেতে চাচ্ছে।
ঠিক আছে, আসছি। বাবা, কোলাহল ছেড়ে বাড়ি করলেই কি তোমার মুখে হাসি ফুটবে? এই নাও ইউরোপা রয়্যাল সিটি।
রাষ্ট্রীয় সকল নিয়মকানুন মেনে গড়ে উঠেছে এক যুগান্তকারী প্রতিষ্ঠান ইউরোপা রয়্যাল সিটি। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথেই ব্যস্ততম রাজধানীর কোলাহলমুক্ত প্রাকৃতিক সবুজে ঘেরা আগামী দিনের আধুনিক ঢাকার অন্তর্ভুক্ত ইউরোপা রয়্যাল সিটি আপনার স্বপ্ন সত্যি করতে দিচ্ছে সকল নাগরিক ও অবকাঠামোগত সুবিধা। আপনার ও আপনার ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্নের আবাসস্থল, স্বপ্ন পূরণের শতভাগ নিশ্চয়তায় ইউরোপা রয়্যাল সিটি।
এবার বলো কোথায় থাকবে?
শুধু আমি না, আমরা সবাই মিলে ইউরোপা রয়্যাল সিটি আবাসনে থাকব। কি বলো বৌমা?
Europa housing limited.
প্রথম ধাপে পুলিশের জন্য ২০০টি ডাবল কেবিন পিকআপ কেনা হবে। প্রতিটি গাড়ির দাম ধরা হয়েছে ৮৬ লাখ টাকা, যার মোট ব্যয় দাঁড়াবে ১৭২ কোটি টাকা। বুধবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সংক্রান্ত প্রস্তাব অনুমোদন পায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে উপস্থাপিত এই প্রস্তাবের ভিত্তিতে রাষ্ট্র মালিকানাধীন প্রতিষ্ঠান প্রগতি ইন্ডাস্ট্রিজ থেকে সরাসরি ক্রয় পদ্ধতিতে গাড়িগুলো কেনা হবে। অনুমোদনের পক্ষে যুক্তি দিয়ে অর্থ উপদেষ্টা বলেন, পুলিশের অনেক গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, গাড়িগুলো কেনার জন্য অর্থ বরাদ্দ দিয়েছি। ঢাকার কাছাকাছি কোথাও পুলিশের জন্য হাউজিং কমপ্লেক্স নির্মাণের চিন্তাও করা হয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা। সরাসরি ক্রয় পদ্ধতিতে গাড়িগুলো কেনার প্রস্তাবের আগে গত ২৯ এপ্রিল অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে নীতিগত অনুমোদন দেওয়া হয়। জননিরাপত্তা বিভাগ ওই সময় অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটিকে জানিয়েছিল, ২০২৪ সালের ১ জুলাই থেকে ৬ আগস্ট পর্যন্ত সংঘটিত গণ অভ্যুত্থান ও এর জেরে উদ্ভূত ঘটনায় ৪৬০টি থানার পাশাপাশি পুলিশের বিভিন্ন স্থাপনায়ও অগ্নিসংযোগ করা হয়। এ কারণে পুলিশের বিপুল সংখ্যক যানবাহন পুড়ে যায়। সেজন্য দেশের আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে জরুরি ভিত্তিতে গাড়ি কেনা দরকার। ক্ষতিগ্রস্ত অন্য গাড়িগুলো কেনার কার্যক্রম কী অবস্থায় আছে এ বিষয়ে জানতে চাইলেও তিনি কোনো জবাব দেননি। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar।